কিছু হারিয়ে ফেলেছেন, আপনার বয়স হওয়ার কারণে হয়তো আপনি এইখান থেকে ছোট কোনো জিনিস হলে হয়তো চোখে পড়ছে না। আমি শহর বানু, আমি যুবতী মানুষ, আমার চোখ এখনো ভালো আছে, আমারে বলেন আমি আপনার হারানো জিনিস খুঁজে বের করে দিব। মহিলাটি ডাক দিয়া বলে, মা, আমার কোনো কিছু হারায় নাই, তবে আমার হারাবে। তুমি আমার পরিচয় চাও, আমারে চেনো না, কিন্তু শুনে না, আমি আর কেউ না, আমি হলাম তোমার স্বামী ইমাম হুসাইনের মা, আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন মারহাবা। আম্মা জান, আপনি এই মুহূর্তে এখানে কেন? আম্মা জান ডাক দেয়া বলে, মাগো, আমি এই জায়গায় এসেছি কেন? কারণটা জানতে চাও? আমার হোসাইন হবে জান্নাতি যুবকদের সরদার। আসলে শুধু যুবকদের সরদার নয়, সমস্ত পুরুষদের সরদার।